সো আমি আসছিলাম পাবলিক রিঅ্যাকশন ভিডিও বানাতে, কিন্তু এখানে এসে দেখি ট্রাফিক ল্যাম্পের মতন অনেকগুলা বস্তা কোনায় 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 ছড়িয়ে আছে, যেটার ফলে আমরা এখানে পাবলিক রিঅ্যাকশন ভিডিও বানাতে পারি না। আবার এই সাইডেও অনেক বস্তা ছিল, প্রায় সব জায়গায় এমনভাবে বস্তা রাখিয়ে দিয়েছিল, যার ফলে আমরা কোনো প্র্যাকটিস করতে পারতেছিলাম না বা ভিডিও বানাতে পারতাম। সো আর কোনো উপায় না থাকায় আমি বস্তার মাঝখানে মাঝখানে দিয়ে সাইকেল চালালাম। তারপর সামনে যখন আসি তখন আমাকে একটা ভাই চ্যালেঞ্জ দেয়, বলছে ভাই এখানে হুইলি মারে দেখাও। পরে এখানে একটা অনেক বড় একটা লং হুইলি মারে দেখালাম, সে অনেক খুশি হলো হুইলি দেখে। তারপর চলে যাই আমরা পাবলিক রিয়াকশন ভিডিও বানাতে। সো আমি আমার ক্যামেরাম্যানকে বলছি সামনে যাও, আমি একটা হুইলি মারবো, কারণ আমি বাড়া হয়েছি তখন একটা হুইলি মারছে আর মারিনি দেখে ওকে বললাম হুইলি মারতেছি দেখো। তারপর প্রথম আমার ফার্স্ট হুইলি অল্প একটু যাই পড়ে যেতে ধরছিলাম। পরে ওকে বলছে সাইডে দাঁড়া হও, আমরা কিছু খায় তারপর যাচ্ছি। পরে আমরা হেলমেটের ফিতাটা লাগিয়ে দাঁড়া হলাম একটা জায়গায় খাওয়ার জন্য। তারপরে একটু পানি খায় আমরা বের হয়ে গেলাম পাবলিক রিয়াকশন ভিডিও বানার জন্য। আমার ক্যামেরাম্যানকে আমি বলছি তুমি সামনে আসো, আমি আরেকটা হুইলি মারবো, কারণ তখনকার হুইলিটা আমার ভালো হয়নি। আর যখন সামনে চলে আসলো তখন আমি একটা হুইলি মারি, এবার একটু তাও সামনে গেছিলো। তো সামনেই আমি কয়েকটা মেয়েকে দেখতে পাই, দেখে একটা আমি হুইলি মারবো ভাবতেছিলাম, হুইলি মারতে যায় পড়ে যেতে ধরছিলাম, অল্প একটুর জন্য বাঁচে গেছি।
क्यों हिला डाला ना।
তারপর আমরা চলে যাই আমাদের ফার্স্ট লোকেশনে। তারা দুইজন হুইলি মারা দেখে বলছে ভাই রে ভাই, ছোট বয়সে এত বড় হুইলি মারলা। তারপরে আমরা চলে যাই সেকেন্ড লোকেশনে। সো এখানে আসার পর আমার মনটা অনেক ভালো হয়ে যায়। আমি বলতেছিলাম আমার ক্যামেরাম্যানকে, ভাই আজকে সুযোগ ভিডিও বানার, আর নাহলে ভিডিও বানাতে পারবো না আমরা।
ওই জন্য আমি ওকে বলছি ক্যামেরা নিয়ে তুমি সামনে চলে আসো, আজকে অনেক পাবলিক আছে। আবার এই সময় একটা ছোট ছেলে আমার ক্যামেরাম্যানের পিছনে বলছে, ভাই একটা হুইলি মারে দেখাও এই সরু রাস্তার মধ্যে। আমি বলছি ভাই পারবো না, তাও একটা দেখি চেষ্টা করে দেখি। প্রথমে চেষ্টা করছি কিন্তু পড়ে যেতে ধরছি, আবার পরে আরেকটা মারছি, তখন একটু গেছে, সবাই আমার দিক তাকিয়েছিল, সবাই অবাক হয়ে আমার দিক তাকিয়েছিল।
গান শুরু হওয়ার পাশাপাশি আমি শুরু করে দিলাম সেকেন্ড স্টেপ আমার স্টানের প্ল্যানিংয়ে যেটা আমাদের ছিল। তারপর দেখতে পাচ্ছেন যে ছোট ছেলেটাকে ওই আমার পিছন ছাড়তেছিল না, বলছে ভাই আপনি স্ট্যান্ড পারেন, স্ট্যান্ড পারেন, তাহলে আমাকে একটু পিছনে উল্টা হয়ে চলে দেখান। আমি বলছি ভাই একটু দাঁড়াও, ফাঁকা হোক, আমি তোমাকে স্ট্যান্ড করে দেখাচ্ছি। পরে আমাকে বলছে থামো একটু, আমি ওকে দেখাই, নাহলে আমার মাথা পাগল করে দিবে। সেই জন্য তাড়াতাড়ি করে উল্টা হয়ে ওকে যতটুকু পারি ততটুকু উল্টা হয়ে চলা দেখাইছি। পরে আবার ওই ছোট ভাই বলে যে আমি আপনার সাবস্ক্রাইবার। ওর সাথে হ্যান্ডশেক করার পর আমি চলে যাই আবার সামনের দিকে, যে দেখি সামনে পাবলিক রিয়াকশন আছে নাকি। পরে আমি সামনে কিছু ছেলেদের দল দেখতে পাই, জন্য আমি একটা হুইলি মারে সামনে যাচ্ছিলাম। এই সামনে যাওয়াটাই আমার ভুল হয়ে যায় হুইলি মারে। তখন ওরা আমাকে ঘিরে বলে ভাই একটা হুইলি মারে দেখান আমার। তখন কিছু উপায় না থাকায় দেখতে পাচ্ছেন সাইডে বড় ভাইয়েরা আমাকে ঘিরে ধরছে, বলছে একটা হুইলি মারেন। পরে আমি একটা হুইলি প্লাস স্টপি মারে দেখালাম, ওরা অনেক খুশি। পরে এখানকার মধ্যে অনেক কয়জনে নাকি আমাকে সাবস্ক্রাইব করছে, ওরা বলছে ভাই আমাদেরও ভিডিও করে নেন, ওই জন্য সবারই ভিডিও করলাম। পরে পাবলিকের সামনে হুইলি মারা শুরু করলাম। এই হুইলি দিয়ে আমি একটু সামনে যখন যাই, আমার টায়ারটার মধ্যে অনেক জোরে একটা আছাড় খায়। এই আছাড় খাওয়ার পাশাপাশি আমি আবারও স্টান্ট করা শুরু করে দেই যে যেটাই হোক আজকে প্র্যাকটিসের পাশাপাশি পাবলিক রিয়াকশনে নিব। সেজন্য আমরা শর্টকাট দিয়ে আমাদের আবার গ্রাউন্ডের ভিতরে আমরা চলে যাচ্ছিলাম। আবারও আসে আমি আমার ক্যামেরাম্যানকে বলি যে আমি আজকে প্রায় কতগুলো হুইলি মারছি তুমি গুনতে পারবা? ও বলছে না। সো আমাদের এই ধরনের ভিডিও পছন্দ হলে ভিডিওটা একটা লাইক করে দিয়ে পাশে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিবেন।